এপ্রিলের শুরুতে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট হবে। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে তথ্য জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। জানিয়েছেন, ৯ এপ্রিল সামিটের একটি প্রদর্শনীর জন্য মার্কিন টেলিকম জায়ান্ট স্টারলিংক ইন্টারনেট সংযোগ দেবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আসন্ন বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট নিয়ে গণমাধ্যমকে জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলন।
তো এখন পর্যন্ত আমরা
সম্মেলনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানান, ৭ থেকে ১০ এপ্রিল হবে এই ইনভেস্টমেন্ট সামিট, যেখানে যোগ দেবেন বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। প্রথম দুদিন বিনিয়োগকারীরা যাবেন ঢাকার বাইরে, পরের দুদিন যোগ দিবেন ঢাকায়।
প্রায় 50টা দেশ থেকে 550-র উপরে বিদেশি গেস্টদের রেজিস্ট্রেশন পেয়েছি। 7 তারিখে আমরা বড় যারা ইনভেস্টর তাদের জন্য আমরা চট্টগ্রামে একটা ভিজিটের আয়োজন করেছি। কোরিয়ান ইপিজেড ভিজিট করবেন এবং তারপরে মিরেশ্বরাই যে ন্যাশনাল আমাদের ইকোনমিক জোন আছে সেটা ওনারা ভিজিট করবেন। প্যারালালি ঢাকায় স্টার্ট আপ কানেক্ট নামে একটি প্রোগ্রাম হবে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। 8 তারিখে আমরা এই ইনভেস্টর গ্রুপদেরকে নিয়ে যাব 2500-এ নারায়ণগঞ্জে আমাদের পাশে যে ইকোনমিক জোনটা আছেন।
৯ এপ্রিল থেকে ২ দিন হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিনিয়োগকারীদের জন্য থাকছে বিভিন্ন ইভেন্ট।
মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদের প্রধান অতিথি 9 তারিখ সকালের প্রোগ্রামটার জন্য। বেশ কিছু ম্যাচ মেকিং ইভেন্ট থাকবে যেখানে আসলে এক একজন ইনভেস্টর এবং ইনভেস্টি তারা 1-to-1 কথা বলতে পারবেন। বেশ কিছু এমওইউ এবং ইনভেস্টমেন্ট কনফার্মেশনের প্ল্যান আছে। আমরা মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্সের সাথে একসাথে কাজ করছি। মিউজিক, ফটোগ্রাফি, ফ্যাশন এই সব কিছুকে মিলিয়ে আমরা একটা এক্সক্লুসিভ ইভেন্ট করার চেষ্টা করছি।
বিডা চেয়ারম্যান বলেন, এবারের সামিটে বিদেশি প্রতিনিধিদের দেশের বিনিয়োগের সামগ্রিক অবস্থার ব্যাপারে জানানো হবে। তিনটি দল জানাবে দেশের রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে।
যে ইনভেস্টাররা যদি জানতে চান বাংলাদেশের সামগ্রিক বিনিয়োগের যে অবস্থা সেটা সম্বন্ধে তারা জানতে চান, পলিসি কন্টিনিউইটি সম্বন্ধে জানতে চান, ট্যাক্স রিলেটেড ইস্যু সম্বন্ধে জানতে চান, পলিটিক্যাল স্টেবিলিটি নিয়ে জানতে চান, এই যে কোনো ধরনের কনভারসেশন যদি তারা করতে চান তাহলে ওনারা এই বিভিন্ন রুমে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট সেট করে আধা ঘন্টার স্লটে তাদের সাথে বাইল্যাটারাল মিটিং করে ওই ব্যাপারে জানতে পারবেন। তিনটা পলিটিক্যাল পার্টিকে অ্যাকচুয়ালি আলাদা করে রুম করে দিয়েছি, যেই রুমে গিয়ে ওনারা আসলে ওই পলিটিক্যাল আউটফিটদের সাথে কথা বলতে পারবেন, যাতে ওনারা বুঝতে পারেন যে এই বাংলাদেশের টোটাল পলিটিক্যাল যে কমিউনিটি আছে তারাও কিন্তু বিনিয়োগের ব্যাপারে যথেষ্ট উৎসাহী।
চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানান, ৯ এপ্রিল সামিটের একটি প্রদর্শনীর জন্য ইলন মাস্কের স্টারলিংক ব্যবহার করা হবে।
ডেমো ডে হিসাবে 9 তারিখে আমরা স্টারলিংককে ইউজ করব। ইনঅগুরেশন সেরেমনি সেটা will be aired live, পুরাটাই আমরা স্টারলিংক দিয়ে আসলে এয়ার করার চেষ্টা করব।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।